আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন জার্নির সব কিছু আপনাদেরকে আমি বলেছি, হেয়ার ট্রান্সপ্লান্টেশনের পরে কী কী মেডিসিনস খাচ্ছি সবই শেয়ার করেছিলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদেরকে আমি শেয়ার করব। এখন আমার চুলের জন্য প্রতি মাসে কত টাকা খরচ হয়, আমি তেরোশো পনেরো টাকা খরচ করে কিভাবে আমার ওষুধগুলো কন্টিনিউ করতেছি সেটা আপনাদেরকে আমি শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি ভিডিওটা শেষে আপনাদেরকে মোরেফের ভেতরের কালারটা কেমন হয় অনেকেই এটা জানতে চেয়েছিলেন, আমি এটার জন্য ড্রপার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো শুরুতেই হচ্ছে আমি আপনাদেরকে বলি কিভাবে হচ্ছে আমার তেরোশো পনেরো টাকায় এখন প্রতি মাসে আমি চুলের পিছনে খরচ করতেছি। তো Minoxidil আমি বা মোরেফ ইউজ করি, এটা বা আমি যেভাবে এনেছি সেটা হচ্ছে আমার পরিচিত লোক দিয়ে এনেছিলাম, যার জন্য আমার এক হাজার সত্তর টাকা খরচ হয়েছিল একটার পিছনে। তো আমার একটা Minoxidil হচ্ছে বা অলমোস্ট দুই মাস চলে যায়, অলমোস্ট না পুরোপুরি দুই মাসই যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমার পাঁচশো পঁয়ত্রিশ টাকা যায় মিনোক্সিডিলের পিছনে। আপনারা বা Minoxidil মোরেফটা আসলে একটু বেশি দাম পড়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের অলমোস্ট আমি অনেকগুলো পেজের কথা আপনাদেরকে বলি, একজন হচ্ছে পনেরোশো টাকায় সেল করে, আপনারা চাইলে আপনাদেরকে আমি সেটা কমেন্টে দিয়ে দিতে পারবো। তো পনেরোশো টাকা যদি আপনাদের হয় সেক্ষেত্রে সাড়ে সাতশো টাকা পড়ে এক মাসে যদি আপনি একবার ইউজ করেন, আর যদি দুইবার ইউজ করেন সেক্ষেত্রে আপনার ডাবল খরচ হবে। তো আমার হচ্ছে আমি মোরেফ এখন একবারই ইউজ করি রাত্রে, আমার খরচ পড়ে হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা মোরেফের পিছনে। এরপর আমি যেটা খাই হচ্ছে বা অ্যাটোসিনিয়ার ট্যাবলেটটা আমি খাই, এটার পার পিস দাম হচ্ছে আপনার তেরো টাকা। তেরো টাকা আমি যদি তিরিশ দিন অ্যাভারেজ হিসাব করি তাহলে তিরিশ দিনে হচ্ছে আমার তিনশো নব্বই টাকা আসে, পাঁচশো পঁয়ত্রিশ যোগ তিনশো নব্বই। এরপর আমি যেটা খাই সেটা হচ্ছে কোরাল ক্যাল ডি ট্যাবলেট খাই। কোরাল ক্যাল ডি এটার পার পিস ট্যাবলেটের দামও হচ্ছে আপনার তেরো টাকা, তো এটাও হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা আসে। তো ওই তিনটার যোগফল আমার যেটা আসে সেটা হচ্ছে আপনার তেরোশো পনেরো টাকা। এখন অনেকে এটার সঙ্গে রিকার খেতে পারেন, যেটার পার পিস দাম হচ্ছে চার টাকা, সেক্ষেত্রে আপনার তিরিশ দিনে একশো বিশ টাকা আসে। তো মোরেফ, তারপর হচ্ছে অ্যাটোসিনিয়ার, তারপর কোরাল ক্যালডি, রিকার, এই তিনটা মিলে যেটা আসে সেটা হচ্ছে আপনার চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। আমি রিকার খাই না, that means আমার খরচ পড়ে এখন মাসে তেরোশো পনেরো টাকা মাত্র। তেরোশো পনেরো টাকায় আমি এখন আমার চুলের পিছনে মান্থলি খরচ করি। আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আরও কিছু টাকা বেড়ে যাবে, যেমন আপনি মোরেফ দুইবার ব্যবহার করলে আপনার পনেরোশো টাকা পড়বে। আর হচ্ছে আপনি বা সরি আপনি যদি মোরেফ কোনো অনলাইন থেকে নেন আপনি মিনিমাম পনেরোশো টাকা আপনার লাগবেই, সেক্ষেত্রে আপনার অলমোস্ট চব্বিশশো টাকা মতো খরচ হবে।
তো এই হচ্ছে মেডিসিনের হিসাব। কয়েকজন কমেন্ট করেছিলেন যে এখন আমার চুলের জন্য কত টাকার মেডিসিনস লাগতেছে, তাদের জন্যই আমার ভিডিওটা দেওয়া। আমি আবারও বলি, আমার এখন চুলের জন্য মেডিসিনস যেগুলো আমি ইউজ করি তার খরচ হচ্ছে তেরোশো পনেরো টাকা মাত্র। ইভেন তেরোশো পনেরো টাকা আমি চাইলে সারা জীবনও চাইলে আমি ইউজ করতে পারি, কারণ তেরোশো পনেরো টাকা আসলে খুব বেশি না, এটা খরচ করাই যায়। আমরা তো চা নাস্তা খেয়েই অনেক টাকা খরচ করে ফেলি, তাহলে নিজের লুকিংসের জন্য কেন এতটুকু খরচ করতে পারবো না? যাই হোক, এখন একটা ইস্যু, সেটা হচ্ছে আপনাদের অনেকের কোয়ারি ছিল মোরেফ অ্যাকচুয়ালি দেখতে ভেতরে কেমন। আমি যদিও ড্রপারটা ইউজ করি না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই আমি এটা ওপেন করে ড্রপারে করে দেখাবো অ্যাকচুয়াল কালারটা কেমন হয় মোরেফের। তো আশা করি আপনাদের উপকার হবে। একটু দেখতে থাকুন আমার ভিডিওটা। এটার কালার বেসিক্যালি তেমন কোনো চেঞ্জ নাই, আপনারা একটু দেখেন আপনাদেরটার কেমন কালার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারটার কালার যেটা সেটা হচ্ছে কোনোরকম হালকা ইয়েলোইশ আছে, তেমন একটা না, ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না, এটা মোটামুটি হোয়াইটই মনে হচ্ছে, তবে হালকা ইয়েলোইশ, হ্যাঁ খুব একটা বেশি না। যাই হোক, এটাই আর কি। আর মোরেফের অ্যাকচুয়ালি প্যাকিংটা চেঞ্জ হয়েছে, মোরেফ নতুন প্যাকিংয়ে এসেছে, এটার কিছু চেঞ্জও আছে, আপনাদেরকে আমি সেটাও দেখাবো। আরও যদি ডিটেলস আমি আপনাদেরকে দেখাতে চাই সেক্ষেত্রে হচ্ছে ক্যামেরাটা একটু বাঁকা করে ধরে, এই যে দেখতে পাচ্ছেন মোরেফ। যাক, এত সময় আসলে ওপেন করে রাখা ঠিক না, তারপরেও আমি রেখেছি শুধুমাত্র আপনাদের জন্যই। তো এই হচ্ছে এই হচ্ছে ইনফরমেশন, আপনারা বা আশা করি উপকার হবে আপনাদের এটা। ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওগুলো যদি একটু উপকার হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রিপশন করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন নতুন কোনো বিষয় নিয়ে জানতে চাইলে, অথবা যে কোনো কোয়ারিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে মেসেজ করে রাখবেন, আমি সময় করে অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।